আমার সঙ্গে আমার বাবার সম্পর্ক খারাপ আপনার জন্য কলেজের সেকেন্ড ইয়ারে উঠেই আমি বুঝতে পারি জীবনটা মাধ্যমিক পরীক্ষা নয় এশান থেকে স্প্লানেট পর্যন্ত একটা বিরাট আয়না তাতে খাদ্য এবং খাদকের মুখ কিন্তু দুজনের একজনও জানে না কে খাবে আর কে খেতে দেবে কলেজে ঢুকতেই একটি চমৎকার ছেলে এসে দাঁড়িয়েছিল আমার চৌকাঠি দুটো স্বপ্নের চোখ এলোমেলো চুল হাতি পেঙ্গুইন পেপার ব্যাগ চোখে সারাক্ষণ বার্গম্যান কুরোসোয়া আইজেনস্টাইন কিন্তু একটি ফিল্ম ফেস্টিভ্যাল থেকে আর ফিল্ম ফেস্টিভ্যালে পৌঁছতেই বুঝতে পারলাম আমি একটা আধ খাওয়া আপেল এবং চমৎকার সেই ছেলেটি আমার এক বছরের প্রেমিক আরেকটি আধ খাওয়া আপেলের সঙ্গে বকখালিতে ধরা পড়ল থানা পুলিশ লোকাল কমিটি সব যথাযোগ্য মর্যাদায় পার হয়ে একটি বৃষ্টির দুপুরে আমাকে বললো হাই বেবি আই লাভ ইউ চল এবার আমরা তিনজন মিলে চাঁদিপুর যাব চর কষাতে পারিনি সেদিন ঘর বন্ধ করে কেঁদেছিলাম চোখের জলে আপনার গীত বিতানের নম্বর পৃষ্ঠা ভিজে গেল ভিজে গিয়েছিল সেই গানটি তুমি যে চেয়ে আছো আকাশ ভরে এরপর আমার জিন্সের জ্যাকেট টাইটান ঘড়ি আমার ইকনমিক্স অনার্স সমস্ত কিছুকেই আকাশ মনে হয়েছিল আপনাকে আর আপনার আকাশকে এত ভালো লাগেনি রাত জেগে এরপর গীত বিতান পড়েছি এত আকাশ আপনার গানে কি করেছেন এত আকাশ নিয়ে তবে কি সত্যি আমার মুক্তি এই আকাশে ঠিক এই সময় বাবার সঙ্গে আমার সম্পর্ক খারাপ হয়ে গেল বাবা বললেন মূর্খ তুই মেয়ে না হয়ে ছেলে হলে আমার ভয় ছিল না এত গীত বিতান পড়ার কি আছে রাবিস সেদিন বাড়ি ছেড়ে চলে যাব ভেবেছিলাম পারিনি সেদিন ঘুমের বড়ি খাবো ভেবেছিলাম পারিনি তার বদলে বাবার মুখের উপর দাঁড়িয়ে বললাম তুমি আমার বাবা ন তুমি আমার বাবা অন্য একজন কোথাও আছেন তিনি আমার বাবা ওপরতলার রাজনীতি করা বাবার অহং সাংঘাতিক ঠাস করে আমাকে এক চড় মেরে বললেন তোমার যা যা লাগবে টাকা পয়সা সব পাবে আজ থেকে তুমি আর আমাকে পাবে না মনে রেখুন সামনে ফাইনাল কি হবে জানি না কিন্তু ভালো আমাকে করতেই হবে নিজের পায়ে দাঁড়াতেই হবে চোখের জল ডেকে ভিজে গেছে আঠান্ন দুশো বারো তিনশো পঞ্চান্ন পৃষ্ঠাগুলো যেন আমার ভেজা চোখের মতো আমি হাত দিই ভেজা পাতায় আর আর কে যেন হাত রাখে আমার পিঠে কবে সেই হাত আমাকে বুকে জড়িয়ে ধরবে হ্যাঁ আপনি আপনি সেই গীত বিতানের লেখক আমার মতো অজস্র মেয়েকে আপনি আকাশ দিয়েছেন হেমন্ত দিয়েছেন শ্রাবণ দিয়েছেন কিন্তু আপনি যেমন দিয়েছেন নিয়েছেন তবে নিন আরো নিন আরো আরো আপনি যত নেবেন আমি তত ভালো থাকবো আমাকে নিংড়ে নিন আমাকে আমার বাবা বোঝে নিন আপনার আকাশ তাই আমার আকাশ আপনি আমাকে কখনো ভুল বুঝবেন না তো